রাহিম। বিসমিল্লাহির রহমানির রাহিম। খোকসা উপজেলা এবং পৌরর বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ, কর্মী বন্ধুরা, আপনারা আমার শুভেচ্ছা এবং অভিনন্দন গ্রহণ করুন।
একটু হাতটা পিছান।
আপনারা জানেন যে গত রাত্রে খোকসা উপজেলা শাখা বিএনপির আহ্বায়ক কমিটি এবং পৌর আহ্বায়ক কমিটি ঘোষণা করা হয়েছে। এই আহ্বায়ক কমিটিতে আমাদের সমস্ত সদস্যকে, কয়েকজন বাদে সমস্ত সদস্যকে অন্তর্ভুক্ত করে আহ্বায়ক কমিটি গঠন করা হয়েছে এবং পৌর শাখার আহ্বায়ক, সদস্য সচিব, যুগ্ম আহ্বায়ক সহ সমস্ত সদস্যবৃন্দ আমাদের গ্রুপের এই কমিটি ঘোষণা করার জন্য কুষ্টিয়া জেলা কমিটির সম্মানিত সভাপতি ও সম্মানিত আহ্বায়ক জনাব কুতুবউদ্দিন আহমেদ এবং সদস্য সচিব ইঞ্জিনিয়ার জাকির হোসেন সরকারকে আমাদের পক্ষ থেকে এই ঘোষিত কমিটির উভয় কমিটি, উপজেলা কমিটি এবং পৌর কমিটির পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। সাথে সাথে আমাদের আজকে আগত ব্যাপক জনগণ যারা আজকে এই কমিটি ঘোষণার জন্য আনন্দ মিছিলে অংশগ্রহণ করেছেন, তাদের পক্ষ থেকে, সবার পক্ষ থেকে, খোকসাবাসীর পক্ষ থেকে আমাদের জেলার আহ্বায়ক এবং সদস্য সচিব মহোদয়কে অভিনন্দন, ধন্যবাদ এবং লাল গোলাপ শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা আমার, বিগত 17 বছর আমরা স্বৈরাচারী সরকারের বিরুদ্ধেই আন্দোলন করিনি, সাথে সাথে এই দলকে যে কুক্ষিগত করা হয়েছিল, এই দলকে যে জনগণ থেকে বিচ্ছিন্ন করা হয়েছিল, এই দলকে যে একটা সীমার মধ্যে আবদ্ধ করা হয়েছিল, সেই তার বিরুদ্ধে আমরা আন্দোলন সংগ্রাম করে আজকে গত রাত্রে আমরা বিজয় অর্জন করেছি এবং আগামী দিনে আমাদের এই দলকে জনগণের দলে, একটা গণতান্ত্রিক দলে পরিণত করব, এই আশা আমরা রেখে আমাদের আগামী দিনের পথ চলা শুরু করব। আজকে হঠাৎ করে আয়োজনে আপনারা যে এত লোক উপস্থিত হয়েছেন, এই জন্য দলের প্রতি আপনাদের যে ভালোবাসা, আমাদের প্রতি যে ভালোবাসা, এই জন্য আমরা গর্বিত, মুগ্ধ, আনন্দিত এবং আপনাদের কাছে কৃতজ্ঞ। আমরা সবার সাথে আলোচনা করে আমরা এক সপ্তাহের মধ্যে একটি বড় অনুষ্ঠানের, একটা জনসভার আয়োজন করব আমাদের এই উভয় কমিটির পক্ষ থেকে। সেই কমিটিতে আপনাদের, সেই জনসভায় আপনাদের সবাইকে সদল বলে মিছিল সহকারে উপস্থিত হওয়ার আগাম দাওয়াত দিয়ে আজকে আমার বক্তব্য এখানেই সমাপ্ত ঘোষণা করছি এবং আজকের সভাও এখানে সমাপ্ত ঘোষণা করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, তারেক প্রেসিডেন্ট শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। ধন্যবাদ।